हुकुम, टाइगर का हुकुम। ए, हुकुम।
এ ভাই, ভালো গ্রাফিক্স কার্ড দেখান।
জি সরকার, আছে তো, এই যে আপনার জন্য ফাইভ জিরো নাইন জিরো বাজারের সেরা গ্রাফিক্স কার্ড।
আরে গিগাবাইটের R T X five zero nine zero, এটা তো বেস্ট, এটার উপর তার কিছুই নাই। তা কি দিচ্ছেন এটার সাথে?
আছে তো, এই যে আপনার পেছনেই গিগাবাইটের গেমিং চেয়ার
ও আরাম। তা আর কি দিচ্ছেন?
আছে তো, আরো আছে গিগাবাইটের গেমিং মনিটর, এই যে।
আরে পঁচিশ ইঞ্চির গেমিং মনিটর।
আরে এখানে শেষ না, আরো আছে গিগাবাইটের পাওয়ার সাপ্লাই।
পাওয়ার সাপ্লাই? কোন পাওয়ার সাপ্লাই?
গিগাবাইটের এক হাজার ওয়াটের গোল্ড পাওয়ার সাপ্লাই।
আরে এত কিছু একসাথে!
এখানে একটা কিন্তু আছে,
বাট কিসের but?
Gigabyte five zero nine zero graphics কার্ডের সঙ্গে আপনি যে কোনো তিনটি প্রোডাক্টের মন মতো একটি প্রোডাক্ট বেছে নিতে পারবেন।
ও আচ্ছা, তার মানে উপহার চুজ করার আমার স্বাধীনতা আছে। তার মানে স্বাধীন দেশে কিছু একটা স্বাধীনতা তো আমি পাইলাম।
Gigabyte R T X five zero nine জিরোর সঙ্গে Eerna Limited নিয়ে এসছে গিফট অফার। একটি Gigabyte R T X five zero nine জিরোর সঙ্গে আপনারা গিগাবাইটের গেমিং চেয়ার, গিগাবাইটের পঁচিশ ইঞ্চি একটি গেমিং মনিটর অথবা এক হাজার ওয়াটের একটি গোল্ড পাওয়ার সাপ্লাই, যে কোনো তিনটির মধ্যে আপনার পছন্দ মতো আপনি একটি বেছে নিতে পারবেন। তাহলে আর দেরি কেন, চলে আসুন এন্নার যে কোনো আউটলেটে অথবা ভিজিট করুন W W W dot Eerna dot com dot বিডিতে। ধন্যবাদ।